আসমান কার? জমিন কার? আইন চলবে কার? আলা লাহুল খলকু ওয়াল আম, সৃষ্টি যার, আইন চলবে তার। এই জমিন যদি আল্লাহর হয়ে থাকে, আমরা যদি আল্লাহর হয়ে থাকি, তাহলে এই জমিনে কোনো নাস্তিকদের কথা, কোনো মুশরিকদের কথা, কোনো নাস্তিকদের দালালদের কথা, ভারতের দালালের কথাই বাংলার জমিন চলবে না, ঠিক কিনা বলুন?
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। শহীদ হতে চান? শহীদ হতে চান? যে মৃত্যুর কোনো হিসাব নাই, বিনা হিসাবে কি আছে? এজন্য সবাই যারা পারেন কণ্ঠ ছেড়ে দিয়ে বলেন, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা কাদের মোল্লার আল্লামা সাইদি, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। সৈয়দ কুতুব হাসানুল বান্না সেই মিছিলে হলো গণ্য। কামারুজ্জামান মাওলানা নিজামী সেই মিছিলের সাথী অনন্য। মরণ তো একদিন আসবেই জানি, মিনতি তোমার কাছে চির সুখের সেই মরণ আমায় দিও, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। বলেন আমিন। পাঠাতো চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান পাঠাতো এমপির কাছে, এমপি পাঠাতো থানায়, এইভাবে বিভিন্ন হয়রানি, যারা মাহফিল কমিটি যারা ছিলেন তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হতো। স্বয়ং আমার কাছ থেকে মাহফিল দেওয়ার জন্য ওই যে প্রত্যেক থানায় ডিএসবি থাকে, থাকে না, আমার কাছ থেকে 1500 টাকা নিয়েছিল, অনুমতি দিবে তাই, তেল খরচ দেওয়া লাগবে। কি খরচ? তেল খরচ। বিগত 16 বছরে মাহফিল কমিটিরাও বেশি নির্যাতিত হয়েছে, ঠিক না? এখন অনুমতি লাগে, থানায় যাবেন, ওসিরাই বলবে তারা এখন নাই, অনুমতি লাগবে না, যাও। মাহফিল দিতে মনে চাইলে কি করো, মাহফিল দাও। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। সমসাময়িক বিজয় আমরা অর্জন করেছি, পরিপূর্ণ বিজয় কিন্তু আমরা এখনো পর্যন্ত অর্জন করতে পারি নাই। পরিপূর্ণ বিজয় আমরা সেই দিন অর্জন করব যেই দিন সংসদ ভবনে আল্লাহর কোরআন ঢুকবে। আর আসতে কোন ঠিক? বিজয় আমরা সেই দিন অর্জন করব যেই দিন সংসদ ভবনে আল্লাহর কোরআন ঢুকবে। বিজয় আমরা সেই দিন অর্জন করব যেই দিন সুপ্রিম কোর্টে আল্লাহর কোরআন দিয়ে বিচার ফাইসালা করা হবে। পরিপূর্ণ বিজয় আমরা সেই দিন অর্জন করব লাল সবুজ পতাকার মাঝখানে তাওহীদের পতাকা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর পতাকা উড়াতে পারবো, ঠিক কিনা? এই তাওহীদের পতাকা উড়াতে গিয়ে যদি আমাদের আর একবার জেলখানায় যাওয়ার প্রয়োজন হয়, আমরা জেলখানায় যেতে রাজি আছি। এই তাওহীদের পতাকা উড়াতে গিয়ে যদি আমাদের আবার জিহাদের ময়দানে রক্ত দেওয়ার প্রয়োজন হয়, আমরা কি রক্ত দিতে রাজি আছি? এই তাওহীদের পতাকা উড়াতে গিয়ে যদি আমাদের ফাঁসির মঞ্চে যেতে হয়, মাওলানা নিজামীর মতন, কাদের মোল্লার মতন, আলী হাসান মোহাম্মদ মুজাহিদের মতন আমরা ফাঁসির মঞ্চে যেতে রাজি আছি। ইসলামী আন্দোলন ছাড়বো না। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন।
নারে তাকবীর। সংসদে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো। আমার নেতা, আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। নারে তাকবীর।
আসমান কার, জমিন কার, আইন চলবে কার? আলা লাহুল খলকু ওয়াল আম, সৃষ্টি যার, আইন চলবে তার। এই জমিন যদি আল্লাহর হয়ে থাকে, আমরা যদি আল্লাহর হয়ে থাকি, তাহলে এই জমিনে কোনো নাস্তিকদের কথা, কোনো মুশরিকদের কথা, কোনো নাস্তিকদের দালালদের কথা, ভারতের দালালের কথাই বাংলার জমিন চলবে না, ঠিক কিনা বলুন?